গত বুধবার মান্থা ঘূর্ণিঝড়ের প্রভাব ও নিম্নচাপের জেরে অকাল বৃষ্টিপাতের কারণে ভাসল বনগাঁ মহকুমার বিভিন্ন এলাকা। আর এই অকাল বৃষ্টিপাতের কারণে শীতকালীন আনাজ সহ ফুল চাষের জন্য ব্যাপক ক্ষতি হতে পারে বলে জানিয়েছেন কৃষকেরা।
জেলা কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, বৃষ্টিতে সব থেকে ক্ষতি হবে আলু, সর্ষে, ধানের। আউশ ও আমন ধান ওঠার মুখে নিম্নচাপের এই বৃষ্টি চাষিদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। কৃষি দপ্তর মনে করছে, প্রতিকূল আবহাওয়ার জেরে মার খেতে পারে আমন ধান। বৃষ্টিতে ফসল নষ্ট হলে বাজারে তার প্রভাব পড়তে পারে। বৃহস্পতিবার দেখা গেল, ঘরে ওঠার মুখে বৃষ্টিতে মাঠে শুয়ে পড়েছে শীতকালীন ফুল ও সর্ষে গাছ। মাঠে কাটা পাকা ধান থেকে অঙ্কুর বেরোনোর আশঙ্কা দেখা দিয়েছে। আলু চাষেও ক্ষতির আশঙ্কা থাকছে। বনগাঁর নতুনগ্রাম এলাকায় কৃষক তাপস বিশ্বাস বলেন, ধান চাষ করেই সংসার চলে। অকাল বৃষ্টি রাতের ঘুম কেড়ে নিয়েছে। এই ফলন নষ্ট হলে সংসার অচল হয়ে পড়বে। ধান চাষের গোড়ায় জল জমে রয়েছে, ফলে গাছ হেলে পড়েছে। ওই গাছ যদি মাটিতে পড়ে তাহলে আর ফলন ঘরে তুলতে পারা যাবে না।
আমাদের সঙ্গে রয়েছেন একজন স্থানীয় চাষি, কথা বলবো তার সাথে। আপনার নাম?
তাপস বিশ্বাস।
মান্থা ঘূর্ণিঝড়ের কারণে যে হঠাৎ করে বৃষ্টিপাতটা হলো, এখন কি আর শীতকালীন সবজি বা ফুল চাষের কোনো আশঙ্কা রয়েছে? আর আপনারা কি কি ক্ষতিগ্রস্ত হয়েছেন সেটা যদি একটু বলতেন।
হ্যাঁ, ক্ষতিগ্রস্ত তো সব মানুষই হয়েছে, কিন্তু বৃষ্টির আগে, পুজোর আগে যে বৃষ্টিটা হয়েছে তাতে একটু ক্ষয়ক্ষতি হয়েছে। বৃষ্টির পরে আবার এই বুধবারে, গতকাল গত বুধবারে বৃষ্টিটা হলো, এতে শীতের ফসল খুবই আশঙ্কাজনক। এতে মার্কেটে শীতের ফসল খুবই আশঙ্কা দেখা দেবে।
কি পরিস্থিতি দাঁড়ালো? শীতকালীন সবজিগুলোর কি দাম বাড়ার কোনো আশঙ্কা রয়েছে?
হ্যাঁ রয়েছে, যেমন ফুলকপি, বাঁধাকপি, আলুর চাষ, এসব পেঁয়াজ, এসব তো ফসল এখন লেট হয়ে যাবে, যেহেতু হবে না সেরকম ফসল। আর দেখতে তো পাচ্ছেন হাঁটু জল বেঁধে রয়েছে মাঠে। এখন এইসব মাঠে এখন জল না শুকোলে কোনো ফসল পাতা যাবে না, যেহেতু এখন মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। ধান লাগিয়েছে, ধান মার গেছে, কোনো জায়গায় মাজা জল, কোনো জায়গায় বুক জল, কোনো জায়গায় হাঁটু জল, যার কারণে ধান মার গেছে। এখন কি শীতকালে যে রবি শস্য শস্য ধনে, মুসুরি, এটা এখন পুরোপুরি না হওয়ার চিন্তা, এখন হবেই না বলতে গেলে। এটা হচ্ছে তোমার বৃষ্টির কারণে এখন এই ফসলটা লেট হয়ে যাবে। আর শস্য তো এ মাঠে হবে না বলতে গেলে, কারণ যেহেতু সব মাঠে জল, চাষ কীভাবে করব সেটাই এখন চিন্তা।
দেখতেই পাচ্ছেন নতুন গ্রামের দুই পাশের রাস্তায় সম্পূর্ণ জলে মগ্ন এখনো অবধি। চাষিরা জানাচ্ছেন তাদের আমন ধান চাষের কোনো সম্ভাবনাই নেই। আমাদের সঙ্গে রয়েছেন আরও একজন ধান চাষি, কথা বলবো ওনার সাথে। হঠাৎ বৃষ্টিতে কতটা ক্ষতির পরিমাণ হয়েছে ওনার?
প্রচুর ক্ষতি হয়েছে ওই আমাদের এই ধান চাষে। এই বৃষ্টিতে প্রচুর ক্ষতি হয়েছে।
অকাল বৃষ্টিতে রবি শস্য চাষের ক্ষতির আশঙ্কায় দিন গুনছেন চাষিরা। বনগাঁ থেকে রেশমি দাস, DESHER SAMAY।